Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, আমরা ABTA টেস্ট পেপারের কোশ্চেন সেটগুলি কমপ্লিট করছিলাম জিওগ্রাফির এই অংশ থেকে। আমরা এর আগের ক্লাসগুলিতে বেশ কয়েকটি কোশ্চেন সেট কমপ্লিট করে নিয়েছি। তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি তাদের বলবো অবশ্যই আগের ক্লাসগুলি একবার দেখে নিও। যাই হোক, ক্লাস শুরু করার আগে কয়েকটি বিষয় আমি তোমাদের জানিয়ে রাখি। টেস্ট পেপারের এই অংশ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা দু নম্বরের যে ইম্পর্টেন্ট কোশ্চেন, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় এবার আসার মতো যে দু নম্বরের কোশ্চেনগুলি, তার একটি সাজেশান ভিডিও তৈরি করব। ঠিক একই রকমভাবে তিন নম্বরের কোশ্চেনেরও একটি সাজেশান ভিডিও তৈরি করব এবং পাঁচ নম্বর ভিডিওরও একটি সাজেশান ভিডিও আলাদা করে তৈরি করব। তোমাদের বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে নোটিফিকেশান বেলটি অন করে রেখো, তাতে নতুন ভিডিও আপলোড হলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যাই হোক, সময় নষ্ট না করে আমরা আগের ছশো পঁয়ত্রিশ পেজ নাম্বার পর্যন্ত কমপ্লিট করেছিলাম আগের ক্লাসগুলিতে। আজকের ক্লাসে আমরা ছশো একষট্টি, ছশো সাতাশি, সাতশো একত্রিশ, সাতশো বাহান্ন এই চারটি সেট আমরা কমপ্লিট করব। তাহলে দেখো ছশো একষট্টি পেজ নাম্বারে আমাদের কি কোশ্চেন রয়েছে আমরা একবার একটু দেখে নিই। দেখো ছশো একষট্টি পেজ নাম্বার জিওগ্রাফির ক বিভাগ থেকে আমাদের প্রথম যে কোশ্চেনগুলি করতে হবে সেগুলি একবার দেখে নিই। অবরোহণের অপর নাম কি হবে? নগ্নিভবন। ভার্ব সঞ্চিত হয় কেটল হ্রদের নিচে। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলের নব্বই পার্সেন্ট জলীয় বাষ্প অবস্থান করে ভূপৃষ্ঠের উপরে, কত কিলোমিটার? ছ কিলোমিটার উপরে। আচ্ছা নেক্সট, আবহাওয়া মানচিত্রে মেঘাচ্ছন্নতা দেখানো হয় কিসের মাধ্যমে? অক্টাসের মাধ্যমে। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, ভারতের উত্তর পশ্চিমে প্রবাহিত লুবায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চালন ঘটায়, এই লুবায়ু হলো, এটি কি হবে? অ্যাডভেকশন পদ্ধতির উদাহরণ। আচ্ছা, মরাকোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে, কত ডিগ্রি? নব্বই ডিগ্রি কোণে। আচ্ছা, ইউট্রফিকেশনের ফলে নষ্ট হয়, কি নষ্ট হবে? জলাভূমি। নেক্সট কোশ্চেন, সহ্যাদ্রি একটি, এটি কি হবে? এটি একটি তির্যকচ্যুত স্তূপ পর্বত। আচ্ছা নেক্সট, গঙ্গার ডান তীরের উপনদী কি হবে? সোন। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম কাপড় কল কোথায় স্থাপিত হয়? কোথায় হবে? ঘুষুরিতে। দেখো অনেকে কিন্তু রিষড়াও উত্তর করে দিতে পারে, আমাদের উত্তর হবে কিন্তু ঘুষুরি। নেক্সট ওয়ান পয়েন্ট টুয়েলভ, সংযোজন ভিত্তিক শিল্পের উদাহরণ কি হবে? মোটর গাড়ি নির্মাণ শিল্প। নেক্সট, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ চুয়াল্লিশ, পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের স্কেল বা আরএফ, আরএফ কত হবে আমাদের? দেখো এক্ষেত্রে আমাদের উত্তর হবে ওয়ান is to পঞ্চাশ হাজার। আচ্ছা এরপরে রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। প্রথম কোশ্চেন, সমুদ্রের জলতল হলো ক্ষয়ের শেষ সীমা, সঠিক। নেক্সট, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তন হয়ে থাকে, এটিও সঠিক। নেক্সট, আন্টার্কটিকার ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী মুক্তিক মেঘ, এটি কিন্তু ভুল হবে। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, ভারতের উত্তরতম স্থানের নাম হলো ইন্দ্রাকল, এটিও ভুল। নেক্সট, মধ্যপ্রদেশ বনভূমির পরিমাণ সবচেয়ে কম, এটি সঠিক।
নেক্সট, ক্যাডমিয়াম থেকে ইটাই ইটাই রোগের সৃষ্টি হয়, সঠিক। নেক্সট, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে রেল লাইন বোঝাতে কালো রং ব্যবহার করা হয়, এটিও সঠিক। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে, ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিলে তাকে কি বলে? তাকে নিডিল বলে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ গড় উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে পরস্পর যুক্ত করলে ড্যাশ পাওয়া যায়, কি হবে? সমোষ্ণ রেখা পাওয়া যায়। নেক্সট, প্রতি ঘূর্ণবাতের বাইরে ড্যাশ চাপ বিরাজ করে, কি হবে? নিম্নচাপ বিরাজ করে। নেক্সট, উচ্চ অক্ষাংশ থেকে নিম্ন অক্ষাংশের দিকে ড্যাশ স্রোত প্রবাহিত হয়, শীতল স্রোত প্রবাহিত হয়। নেক্সট, আম্রবৃষ্টি দেখা যায় কোন রাজ্যে? কেরলে দেখা যায়। নেক্সট, সেলুলোজ শিল্পের বর্জ্য। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের গড় জনঘনত্ব কত হবে? তিনশো বিরাশি জন। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম কোশ্চেন, নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? কি হবে? উত্তল দিকে ক্ষয় বেশি হয়। সাহারার বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। নেক্সট, এল নিনোর ঠিক বিপরীত অবস্থা কি নামে পরিচিত? লা নিনা নামে পরিচিত। কাশ্মীর হিমালয়ের প্রধান গিরিপথের নাম কি? উত্তর হবে জজিলা গিরিপথ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল কোনটি? এটি হবে গাঙ্গেয় সমভূমি অঞ্চল। নেক্সট, কর্ণাটকের কোন জেলায় ভারতের বৃহত্তম কফি উৎপাদক জেলা বলা হয়? এটি হবে চিকমাগালুর। নেক্সট কোশ্চেন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে কি বলা হয়? পিক্সেল। নেক্সট, ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরুকে বলা হয়। আচ্ছা, এবার রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। প্রথমে রয়েছে দেখো নামচা বারোয়া, আমাদের মিলবে হলো পূর্ব হিমালয়ের শৃঙ্গ। মাজুলি ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত। মরুস্থলী কোথায় দেখা যায়? রাজস্থানে। পারাদ্বীপ কি হবে? কোথায় আছে? উড়িষ্যাতে। আচ্ছা, এই অংশ আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের বুঝতে কোথাও অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। ভিডিওটি তোমার কাজে লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এরপরে আমরা চলে আসি নেক্সট পেজ নাম্বার। দেখো আমরা পেজ নাম্বার ছশো একষট্টি কমপ্লিট করলাম। এবার আমরা ছশো সাতাশি পেজ নাম্বার কমপ্লিট করব। দেখো দেখো ছশো সাতাশি পেজ নাম্বার জিওগ্রাফির একের দাগের প্রশ্নগুলি। প্রথমে রয়েছে অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল হলো কি? পর্যায়ন প্রক্রিয়া। নেক্সট, নদী তার গতিপথে সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে আসলে তাকে কি বলা হয়? ক্যাসকেড বলা হয়। নেক্সট কোশ্চেন, বায়ুমণ্ডলীয় গ্যাসীয় উপাদানের মধ্যে সর্বাধিক পরিমাণ থাকে নাইট্রোজেন। নেক্সট কোশ্চেন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত শতাংশ? চৌত্রিশ শতাংশ। নেক্সট কোশ্চেন, সমুদ্রে বিচ্ছিন্নভাবে ভাসমান বিশাল বরফের স্তূপকে কি বলা হয়? হিমশৈল। নেক্সট, চাঁদ, পৃথিবী ও সূর্য যখন একই সরলরেখা অবস্থান করে তাকে কি বলা হয়? সিজিগি। তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস কি? প্রধান উৎস হলো আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। নেক্সট কোশ্চেন, ভারতের রাজ্য পুনর্গঠনের কমিশন স্থাপিত হয় কত সালে? উনিশশো তেপ্পান্ন সালে। নেক্সট, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? কন্যাকুমারিকা। নেক্সট, কারেওয়া মৃত্তিকা দেখা যায় কোথায়? কাশ্মীর উপত্যকায় কারেওয়া মৃত্তিকা দেখা যায়।
আচ্ছা, এরপরে রয়েছে আমাদের ভারতের বৃহত্তম উপহ্রদ হলো কি হবে? চিল্কা। নেক্সট, সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল ভারতের এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, কততম? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। নেক্সট, ভারতীয় জাতীয় সড়ক প্রস্তুতকারী সংস্থা কি নামে? এনএইচএআই নামে পরিচিত। ভারতের যে সংস্থা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রকাশ করে তাকে কি বলা হয়? Survey of India. আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। প্রথমে রয়েছে দেখো, জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায়, এটি সঠিক। ইয়ারদাং দেখতে ব্যাঙের ছাতার মতো হয়, এটি ভুল। নেক্সট, নিরক্ষরেখার উভয় দিকে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে বায়ুমণ্ডলের উচ্চচাপ বিরাজ করে, এটি ভুল, নিম্নচাপ হবে। নেক্সট, ক্রান্তীয় জেট বায়ুর অপর নাম হলো পূর্বালি পূর্বালি জেট, এটি সঠিক হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পাঞ্জাবে নবীন পলিমাটি বেট নামে পরিচিত, এটি সঠিক। নেক্সট, ফ্লুরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, এটি ফ্লুরাইড হবে না, এটি কিন্তু ক্লোরোফিলের অভাবে হয়। আচ্ছা, নেক্সট, মিলিয়ন শিটের বিস্তার হলো এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি, এটি ভুল। আচ্ছা, এবার আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে এখান থেকে। প্রথম কোশ্চেন দেখো, নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির আনুপাতিক সূত্রকে কি বলা হয়? ষষ্ঠ ঘাতের সূত্র। নেক্সট, গ্র্যান্ড ব্যাংক ড্যাশ মহাসাগরে অবস্থিত, আটলান্টিক মহাসাগরে অবস্থিত। নেক্সট, স্ক্রাবার ব্যবহার করে দূষিত গ্যাস কণা দূষণমুক্ত করা হয়, কি হবে? ভেজা স্ক্রাবার ব্যবহার করে। আচ্ছা, নেক্সট, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে, কি বলে? তাল বলে। নেক্সট, মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, কি মৃত্তিকা? লবণাক্ত মৃত্তিকা। নেক্সট, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কোয়েম্বাটুরকে বলা হয়। আইএসআরও ইসরো এর পুরো নাম কি? ইসরো এর পুরো নাম হলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো, এখান থেকে প্রথম কোশ্চেন রয়েছে, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলে? জলবিভাজিকা বলা হয়। নেক্সট, বায়ুর চাপমাপা যন্ত্রের নাম কি? এটি হবে ব্যারোমিটার। আচ্ছা, নেক্সট, ভারতীয় মরুভূমির চলমান বালিয়াড়িগুলি কি নামে পরিচিত? ধ্রিয়ার নামে পরিচিত। নেক্সট, পাহাড়ের জঙ্গল পুড়িয়ে যে চাষ হয় তাকে কি বলা হয়? ঝুম চাষ বলা হয়। কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে খোয়াই ভূমিরূপ সৃষ্টি করে? এটি হবে ল্যাটেরাইট মৃত্তিকা। নেক্সট, আইসিএআর এর পুরো নাম কি? এর পুরো নাম হবে Indian Council of Agricultural Research. আচ্ছা, নেক্সট, ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম কি? এটি হবে ইনস্যাট। আচ্ছা, এবার আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো, প্রথমে রয়েছে সোনালিকা। সোনালিকা কি হবে? গম, এটি একটি উচ্চ ফলনশীল বীজের নাম। নেক্সট, প্লাঙ্কটনের সমাবেশ কোথায় দেখা যায়? মগ্নচড়ায়। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি কোথায় আছে? তামিলনাড়ুর পেরাম্বুর। আচ্ছা, নেক্সট, এরপরে হলো শিবসমুদ্রম, কোথায় আছে? কাবেরী নদীর উপরে। আচ্ছা, এই অংশ থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যাই হোক, আমরা এবার নেক্সট পেজ নাম্বারে চলে আসি। দেখো, এবার আমরা সাতশো একত্রিশ পেজ নাম্বারটি কমপ্লিট করব।
আচ্ছা, এবার দেখো আমরা সাতশো একত্রিশ পেজ নাম্বার জিওগ্রাফির কোশ্চেন সেটটি একবার একটু দেখে নিই। দেখো প্রথমে বিভাগ কয়ে কি রয়েছে, যে প্রক্রিয়ায় ক্ষয়জাত পদার্থ ভূপৃষ্ঠের নিচের অংশে সঞ্চিত হয় সেটি কি পর্যায়? আরোহণ প্রক্রিয়া। পলল ব্যজনী গড়ে ওঠে কোথায়? পর্বতের পাদদেশে। বায়ুমণ্ডলের যে স্তরে ভূপৃষ্ঠের বেতার তরঙ্গ প্রতিফলিত হয় সেটি কোথায়? আয়োনোস্ফিয়ার। নেক্সট, আইটিসিজেড সৃষ্টি হয়েছে কোথায়? নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, সমুদ্রের কোন স্থানটি মৎস্য আহরণের জন্য অতি বিখ্যাত? এটি কি হবে? মগ্নচড়া অঞ্চল। আচ্ছা, এরপরে রয়েছে চাঁদ, পৃথিবী ও সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে সিজিগি বলা হয়। নেক্সট, খবরের কাগজ এক প্রকার, এটি কি হবে? জৈব ভঙ্গুর হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, উচ্চ গঙ্গা সমভূমির নবীন পলিমাটি গঠিত অঞ্চলকে কি বলা হয়? খাদার বলা হয়। ভারতের বৃহত্তম উপহ্রদ হল ভেম্বনাদ। সামাজিক বনসৃজনে যে উদ্ভিদ চাষ হয় তাকে কি বলে? ইউক্যালিপটাস। আচ্ছা, নেক্সট, কোনটি মিলেট জাতীয় শস্য? জোয়ার। আচ্ছা, এরপরে রয়েছে দেখো আমাদের কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোরাসায়নিক শিল্পকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ভারতের একটি শুল্কমুক্ত বন্দর কি হবে? কান্ডালা বন্দর। নেক্সট, উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম অংশকে কি বলে? দেখো এখানে উত্তর হবে আমাদের পিক্সেল। আচ্ছা, এবার হলো বিভাগ খ। দেখো এখানে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো প্রথম কোশ্চেন, নিম্নগতিতে নদীর উপত্যকা অত্যন্ত সংকীর্ণ হয়, এটি ভুল হবে। নেক্সট, বায়ুর গতির সাথে সমান্তরালে গড়ে ওঠে বারখান বালিয়ারি, এটি ভুল, শিব বালিয়ারি হবে। আচ্ছা, নেক্সট, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে বিধ্বংসী ঝড় সৃষ্টি হয়, এটি ভুল। আচ্ছা, নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের নদীগুলি নৌ পরিবহনের অনুপযুক্ত, এটি সঠিক। আচ্ছা, নেক্সট, ভারতকে মৌসুমি বায়ুর বিচরণ ক্ষেত্র বলা হয়, এটি সঠিক। নেক্সট, বর্জ্য পরিবেশের ওপর ক্ষতিকারক প্রভাব সৃষ্টি করে, এটি সঠিক। আচ্ছা, নেক্সট, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রগুলি সম্পূর্ণভাবে সমসাময়িক, এটি ভুল। আচ্ছা, এবার আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে আমাদের দুইয়ের দাগে, নদীতে জলস্রোত মাপার একক কি? এটি হবে কিউসেক। নেক্সট, আয়ন বায়ুর অপর নাম কি বায়ু? বাণিজ্য বায়ু। নেক্সট, যে উষ্ণতায় বায়ু সম্পৃক্ত অবস্থায় পৌঁছায় তাকে কি বলে? শিশিরাঙ্ক বলা হয়। পরের প্রশ্ন দেখো, আগুলহাস স্রোত হলো ড্যাশ মহাসাগরের একটি উষ্ণ স্রোত, এটি হবে ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোত। নেক্সট, স্ক্রাবার হলো একটি বিশেষ পদ্ধতি যা ড্যাশ দূষণ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়, কি হবে? গ্যাসীয় দূষণ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। নেক্সট, ভারতের বাণিজ্যিক শহর বলা হয় কাকে বলা হয়? মুম্বাইকে। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, আন্তর্জাতিক স্তরে যোগাযোগের মাধ্যম হিসেবে ড্যাশ এর ভূমিকা গুরুত্বপূর্ণ, কি হবে? ইন্টারনেটের ভূমিকা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শর্ট কোশ্চেন। দেখো এখানে আমাদের উত্তর দিতে হবে একটি বা দুটি শব্দে উত্তর দাও। আচ্ছা, প্রথম কোশ্চেন দেখো, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলে? ওয়াদি বলে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, উত্তর ভারতে উষ্ণ গরম বাতাস কি নামে পরিচিত? দেখো এখানে উত্তর ভারতে এভাবে আলাদা করে কিন্তু কোনো বাতাস প্রবাহিত হয় না। উত্তর পূর্ব ভারতে আমাদের আধি নামে পরিচিত, আর উত্তর পশ্চিম ভারতে লু নামে পরিচিত। এভাবে কিন্তু প্রশ্নটি আসলে বিষয়টি বুঝতে অনেক সুবিধে হতো। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে দেখা যায়। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমুদি। নেক্সট, কাবেরী নদীর একটি জলপ্রপাতের নাম হলো শিবসমুদ্রম। নেক্সট, কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে খোয়াই ভূমিরূপ সৃষ্টি করে? এটি আমরা জানি ল্যাটেরাইট মৃত্তিকা, আগের কোশ্চেন পেপারেও কিন্তু এটি পেয়েছি। আচ্ছা, নেক্সট, সোনালী তন্তু কাকে বলা হয়? পাটকে বলা হয়। ভারতের মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? ইসরো, আইএসআরও। আচ্ছা, এবার আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও, এই অংশে আমাদের প্রথমে রয়েছে ডেকান ট্রাপ। ডেকান ট্রাপ কি হবে? লাভা মালভূমি। মহানদী কি হবে? হীরাকুদ বাঁধ। আমেদাবাদ হবে ভারতের ম্যানচেস্টার। পাঞ্জাব হবে সবুজ বিপ্লব। আচ্ছা, এই অংশ আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। ভিডিওটি তোমার কাজে লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আচ্ছা, এরপরে আমরা নেক্সট কোশ্চেন সেটটি দেখে নিই। আচ্ছা, এবার রয়েছে আমাদের সাতশো বাহান্ন পেজ নাম্বার। সাতশো বাহান্ন পেজ নাম্বারটি এবার আমরা দেখে নিই। দেখো পেজ নাম্বার সাতশো বারো, এখানে বিভাগ কয়ের প্রথম কোশ্চেন রয়েছে, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো কি হবে? বালিয়াড়ি। ওয়ান পয়েন্ট টু, ধনুকাকৃতি বদ্বীপ গঠিত হয় কোথায়? নীল নদে। নেক্সট কোশ্চেন, বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্র কি হবে? অ্যানিমোমিটার। আচ্ছা দেখো, বিশেষ আর্দ্রতা প্রকাশের একক কি হবে? গ্রাম পার কেজি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, যে স্রোতের প্রভাবে আটাকামা মরুভূমির সৃষ্টি হয়েছে সেটি হলো হামবোল্ট স্রোত। নেক্সট, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বাধিক দূরত্ব হলো অ্যাপোজি। নেক্সট, বায়ুর উপস্থিতিতে জীবাণু জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে কি বলা হয়? সবাত কম্পোস্টিং। নেক্সট, বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কটি? আটটি। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের দেখো ওয়ান পয়েন্ট নাইন, মালাবার উপকূলের বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? থেরিস। নেক্সট, ভারতের বৃহত্তম সেচ খাল ইন্দিরা গান্ধী খাল। নেক্সট, চন্দন গাছ একটি কি হবে? পর্ণমোচী উদ্ভিদ। নেক্সট, বল উইভিল পোকার আক্রমণ ঘটে কিসে আক্রমণ ঘটে? তুলোয়। আচ্ছা, নেক্সট, ভারতের প্রাচীনতম সড়কপথ এনএইচ টু। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের দেখো next question one point fourteen, একটি সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ কি হবে? আইআরএস। আচ্ছা, এবার রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো এখান থেকে প্রথম কোশ্চেন রয়েছে আমাদের, মরু সমপ্রায় ভূমিকে ইনসেলবার্জ বলে, এটি ভুল।
নৈশদ্যুতি মেঘ সৃষ্টি হয় স্ট্র্যাটোস্ফিয়ারে, এটি ভুল, হবে কোথায়? মেসোস্ফিয়ারে। আচ্ছা নেক্সট, শীতল ও অধিক লবণাক্ত জল অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়, ঠিক এটি। নেক্সট, ফ্লাই অ্যাশ লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রে ব্যবহৃত হয়, ভুল। নেক্সট, ভারতের শীতলতম স্থানের নাম দ্রাস, এটি সঠিক। আচ্ছা নেক্সট, বায়ুমণ্ডলের অনুভূমিক সঞ্চালনের মাধ্যমে উত্তপ্ত হওয়ার পদ্ধতিকে অ্যাডভেকশন বলা হয়, এটি কিন্তু সঠিক হবে। আচ্ছা নেক্সট, উপগ্রহ মানচিত্র প্রস্তুত করে ইসরো, এটিও সঠিক। আচ্ছা এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো এই অংশে প্রথম কোশ্চেন রয়েছে, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ হলো কি হবে? গঙ্গা ব্রহ্মপুত্র দ্বীপ। আচ্ছা নেক্সট, কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলি কি নামে পরিচিত? ভার্ব নামে পরিচিত। পূর্ণিমা তিথিতে সিজিগি অবস্থাকে ড্যাশ বলে, কি হবে? প্রতিযোগ অবস্থা বলে। আচ্ছা নেক্সট দেখো, উষ্ণতা রেখা অবতল এবং বৃষ্টিপাত মে আগস্ট মাসে হলে সেটি দক্ষিণ গোলার্ধে ড্যাশ জলবায়ুকে নির্দেশ করে, কি হবে? ভূমধ্যসাগরীয় জলবায়ুকে নির্দেশ করে। আচ্ছা পরের কোশ্চেন, স্বামী বিবেকানন্দ আন্তর্জাতিক বিমানবন্দর ড্যাশ শহরে অবস্থিত, কোন শহরে? রায়পুর শহর। উত্তর হবে আমাদের রায়পুর শহরে অবস্থিত। আচ্ছা এরপরের কোশ্চেন দেখো আমাদের, পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত শহরকে বলে কি বলে? মেগাসিটি বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, ইঞ্চি শিট ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিস্তার কত হবে? পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট। আচ্ছা এবার এই অংশে রয়েছে আমাদের একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো প্রথম কোশ্চেন, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? এটি হবে কুঞ্চিকল জলপ্রপাত। নেক্সট, গ্রিন হাউস প্রভাব সৃষ্টিকারী গ্যাস কি হবে? প্রধান গ্যাস হলো সিএফসি। নেক্সট, পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ বল সূর্য অপেক্ষা কত গুণ বেশি হবে? দ্বিগুণ। জৈব ভঙ্গুর বর্জ্য কোন রঙের পাত্রে রাখা হয়? এটি হবে কালো রঙের পাত্রে। আচ্ছা নেক্সট কোশ্চেন, তরাই অঞ্চলে শিবালিক হিমালয়ের পাদদেশে নুড়ি ও কাকর মিশ্রিত পলিমাটিকে কি বলে? নুড়ি ও কাকর মিশ্রিত পলিমাটিকে ভাবর বলা হয়। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, বাণিজ্যিকভাবে শাকসবজি চাষকে কি বলা হয়? বাণিজ্যিকভাবে শাকসবজি চাষকে কিন্তু পোমাম কালচার বলা হয়। আচ্ছা নেক্সট, ভারতের বৃহত্তম সরকারি পেট্রোরাসায়নিক শিল্পকেন্দ্রের নাম কি? এটি হলো হলদিয়া শিল্পাঞ্চল। যদি আমাদের সরকারি না হয়ে বেসরকারি হতো তাহলে হতো জামনগর, এটি তোমরা মনে রেখো। নেক্সট, দূর সংবেদনে শক্তির উৎস কি? শক্তির উৎস হবে তড়িৎ চুম্বকীয় শক্তি। তাহলে দূর সংবেদনে শক্তির উৎস হবে তড়িৎ চুম্বকীয় শক্তি। আচ্ছা এবার আমাদের রয়েছে বাঁ দিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো প্রথমে রয়েছে ব্লিজার্ড, ব্লিজার্ড হবে মেরু উপমেরু অঞ্চল। নেক্সট কোশ্চেন, নুনাটক্স, নুনাটক্স হলো বরফমুক্ত পর্বতের শিখর। প্রাচ্যের নন্দনকানন হবে কাশ্মীর উপত্যকা। চিপকো আন্দোলন বন সংরক্ষণের সঙ্গে যুক্ত। আচ্ছা এই অংশটি আমরা কমপ্লিট করলাম। এখান থেকে তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর আজকের ক্লাসটি যদি তোমার কাজে এসে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যাই হোক, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।